সুন্দর একটা প্রবাদ, রাজার রাজ্যে সবাই খুশি, রাজা শুধু দুঃখী। এখানে বলা হচ্ছে রাজার রাজ্যে রাজার শাসনে সবাই সুখী, রাজার শাসন দেখে শুধুমাত্র রাজাই দুঃখী। অথচ সুখী থাকার কথা রাজা, প্রজারা থাকার কথা ছিল দুঃখী, কারণ যার হাতে ক্ষমতা সেই তো থাকে সুখী। তো বিষয়টা খুব গোলমাল দেখা যাচ্ছে না, যে রাজা থাকার কথা ছিল সুখী, তার প্রাসাদ, তার অর্থ সম্পদ সবই তো আছে, কিন্তু দুঃখী কেন সে? তো এই বিষয়টা, এই ঘটনাটা সবাই জানার পর সমস্ত প্রজারা, যেহেতু সবাই রাজার শাসনে খুশি, কিন্তু রাজা দুঃখী থাকবে এটা তো কখনো তারা মেনে নিতে পারছে না। তখন তারা সবাই রাজাকে জিজ্ঞেস করলো যে রাজা, আমরা তো আপনার শাসনে খুশি, কিন্তু আপনি কেন দুঃখী? তো তখন রাজা বলল যে তোমরা যে আমার যে শাসন থেকে খুশি, যে শাসন দে শাসনের কারণে তোমরা সুখী, কখনো জানতে চেয়েছো ওই শাসনটা কার নিয়ম অনুযায়ী চলছে, কে আমাকে শিক্ষাটা দিয়েছিল? তখন সে ওই প্রজারা জিজ্ঞেস করলো যে রাজা আসলে কি সেটা, আর কে আপনাকে শিক্ষাটা দিয়েছিল? তখন রাজা বলল, এটা হচ্ছে আল্লাহর বিধান আর রাসূলের আদর্শ। আমি এটা নিয়ে সবসময় দুঃখে থাকি যে আমার দ্বারা তোমরা কখনো কষ্ট পাও কিনা। আমার রাজ্যে কোনো মানুষ যদি না খেয়ে থাকে তাহলে আমাকে এটার জন্য আল্লাহর দরবারে দাঁড় করাবে আল্লাহ। তোমাকে একটা রাজ্য দিলাম, ওই রাজ্য তুমি শাসন করতে পারো নাই, কি শিক্ষা দিয়েছিলাম তোমাকে আমি? তোমার হাতে এত বড় একটা রাজ্য আমানত দিয়েছিলাম, তুমি সেটা সেই সেটা সে আমানত রক্ষা করতে পারোনি। তো এই জন্য আমি সবসময় দুঃখে থাকি, আমি সবসময় চিন্তিত থাকি যে আল্লাহ যদি আমার মৃত্যুর পর আমাকে প্রশ্ন করে আমি কি জবাব দেব। এই জন্য তোমরা সব, তোমাদের সবার সুখ দেখিও আমার কাছে সুখ লাগলেও অনেক সময় চিন্তা হয় যে আমার রাজ্যের কোনো এক জঙ্গলের ভিতরে যদি কোনো মানুষ ক্ষুধার্ত থাকে, তখন তো আমি আল্লাহর কাছে এর জন্য জবাব দিয়ে করতে হবে। আমার রাজ্যে কোনো পশু যদি না খেয়ে মারা যায়, এটার জন্য যদি আমাকে জবাবদিহি করতে হয়, আমার রাজ্যে কোনো মানুষ না অন্যায় অপ অন্যায়ভাবে অপরাধভাবে যদি নির্মমভাবে কেউ হত্যা করে, এটার জন্য তো আমাকে জবাবদিহি করতে হবে। এই জন্য রাজা তখন এই এই ঘটনা থেকে একটা শিক্ষা হচ্ছে যে রাজার রাজ্যে রাজা দুঃখী থাকে কেন? তার জনগণের নিরাপত্তা যদি সে দিতে না পারে, তাকে শাসন ক্ষমতায় বসাইছে তার মালিক, তার আল্লাহ সৃষ্টিকর্তা। ক্ষমতা ভাই সবাই এমনি সবাই আল্লাহ দেয় না, যাকে দেয় তাকে আল্লাহ দেখে শুনেই দিয়েছে। এখন সে যদি শাসন ক্ষমতার দায়িত্ব পালন করতে না পারে, এর জন্য তাকে জবাবদিহি করতে হবে। আপনি ক্ষমতা পাওয়ার জন্য অনেক কিছু চেষ্টা করতে, অথচ জনগণের নিরাপত্তা দিতে পারবেন না, এর জন্য আপনাকে মৃত্যুর পর জবাবদিহি করতে হবে। শুধু ক্ষমতা ক্ষমতা করলে হবে না, ক্ষমতা ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবী শাসন করেছে, কোনো মানুষকে না খাইয়ে থাকতে দেয়নি, সবসময় চিন্তা পেরেশানিতে ছিলেন। আর আপনি ক্ষমতায় বসে এসির নিচে বসে থাকবেন, ক্ষমতায় যাবেন, আরামে থাকবেন, গাড়ি বাড়ি নিয়ে ঘুরে ঘুরপাক করবেন, নারী আর মদের আসরে বসে থাকবেন। এই ক্ষমতার জন্য আপনার কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। সুতরাং ক্ষমতা যাওয়ার আগে, ক্ষমতায় দাঁড়ানোর আগে, ক্ষমতা নেওয়ার আগে, যে ক্ষমতায় হোক, আপনি একটা কোম্পানির ক্ষমতা নেবেন, একটা এমডি হবেন, আপনি একটা শাসন, একটা ইউনিয়নের চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন, বা অথবা আপনি মূল প্রেসিডেন্টের পদে যাবেন, সব কিছু জেনে শুনে তারপরে ক্ষমতায় বসবেন।